নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। তোমাদের আজকে বানিয়ে দেখাবো illes mach kheer। illes mach kheer যদি থাকে তাহলে দেখবে ভাতের সঙ্গে আর অন্য কিছু লাগবে না। তো illes mach kheer বানানোর জন্য কিভাবে তৈরি করব সেটা তোমাদের প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে হবে আর আমার সঙ্গে থাকতে হবে। তো চলো, illes mach kheer বানানোর জন্য প্রথমে এখানে নিয়েছি হচ্ছে illes mach, আগে থেকে নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে আছে নারকেলের দুধ আর কাজু আর চালমগজ বাটা। এই বেশ কয়েকটা উপকরণ দিয়ে আমার তৈরি হয়ে যাবে illes mach kheer। তো কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি আর সম্পূর্ণ রান্নাটা হবে সর্ষের তেলে। তাই তেলটা হালকা গরম করে নিয়ে ইলিশ মাছগুলো হালকা করে এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। বেশ কড়া করে ভাজার দরকার নেই, অল্প একটু গায়ে আঁচ লাগলেই হবে। দেখো এইভাবে আমি ভেজে নিয়েছি সবকটা illes mach। ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে চার মগজ আর কাজু বাদাম বাটা একসঙ্গে দিয়ে ভালোভাবে আমি হাতা দিয়ে নেড়ে চেড়ে নেব। যতক্ষণ না পর্যন্ত কাজু বাদাম আর চারমগজের গন্ধটা চলে যায় ততক্ষণ ভালোভাবে নাড়তে হবে। এরপর দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, খুবই সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে এবার ভালোভাবে মশলাটা আমি কষে নেব। কষানো হয়ে গেলে এখান থেকে তেল ছাড়তে শুরু করলে তারপর আমি এখানে দিয়ে দেবো হচ্ছে একটি ফেটিয়ে রাখা এলাচ। এলাচটা দিয়ে ভালোভাবে আমি আবারও কষে নেব। কষানো হয়ে গেলে তেল ছাড়তে শুরু করলে এক বাটি নারকেলের দুধ আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেখো ভালোভাবে আমি সমান করে মশলাটা এইভাবে মিশিয়ে নেব। তারপর এটাকে ফুটতে দিতে হবে। ভালোভাবে ক্ষীরের মতো করে মরে এলে তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ভেজে রাখা illes mach। এইভাবে আমি মাছটা দিয়ে দেবো। যেহেতু নরম মাছ তার জন্য যখন ক্ষীরটা প্রায় মরে আসবে তখন কিন্তু মাছটা দিয়েই তুলে নেবে। আর ইলিশ মাছের তেল তেলটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেখো সুন্দরভাবে ফুটেছে। এবার আমি এখান থেকে তুলে নেব। তুলে নেওয়ার পর এইভাবে দেখতে যেমন লাগছে খেতেও আশা করি খুব ভালো লাগবে। আর খুব কম সময়ের মধ্যে খুব কম উপকরণ দিয়ে এটা ঝটপট সহজে বানিয়ে নিতে পারো। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভালো থেকো এবং সুস্থ থেকো।